আমরা আপনার মহান মাহবুব ওলি, যাকে জগতের বুকে শাহেনশাহ লকবে আপনি প্রকাশিত করেছেন, বিশ্বওলি লকবে আপনি প্রকাশিত করেছেন মোমেনদের হৃদয়ের মাঝে, এই মহান মাহবুব অলির মহান বরকতময় ওরস মুবারক ছাব্বিশে আশ্বিন, অগণিত পুণ্যকর্ম আমলে সলের ভেতর দিয়ে আপনার বান্দারা এই পবিত্র বরকতময় ওরস মুবারকের বরকত হাসিলের জন্যে সচেষ্ট থেকেছে মওলা। এই পবিত্র ওরস মুবারকের নেয়ামত হাসিলের জন্যে চেষ্টা করেছে মওলা। আপনার মহান ওলির নজরে করম ফয়েজ বরকত হাসিলের জন্যে তারা চেষ্টা করেছে মওলা। গোলামির হক আদায়ের অংশ হিসাবে দুনিয়ার ব্যস্ততাকে তুচ্ছ করে, দুনিয়াকে তরক করে দিয়ে আপনার রাস্তায় এই পবিত্র উরস মোবারকে তারা হাজির হয়ে গেছে। আমাদের সকলের এই হাজিরিকে কবুল করে নিন। আমাদের এই হাজিরিকে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহের তওবা হিসেবে কবুল করে নিন। আমাদের এই হাজিরিকে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওয়াসিলা হিসেবে কবুল করে নিন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমরা আমাদের নালায়েক জবানে কুরআনুল করিম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি। দরুদ, সালাম, জিকির, আজকার, সেমা মাহফিল মাধ্যমে আমরা জিক্রের হক আদায়ের চেষ্টা করেছি, এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করে নিন। এবং এর হাদিয়া তোফা আকায়ে নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করে নিন। সমস্ত আম্বিয়ায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। আহলে বাইত রাসূল, খোলাফায়ে রাসূল, আসহাবে রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়ায়ে পাকে কবুল করে নিন। সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম।